বাবা, শ্রীকৃষ্ণের চরণে যে বাণ মারল, উনি কে এবং কি কারণে শ্রীকৃষ্ণের পায়ে বাণ মারতে উনি বাধ্য হলেন?
বড় সুন্দর প্রশ্ন আপনি করলেন। তো দেখো, আমাদের শাস্ত্রে বলা, কর্মের ফল সকলকেই ভোগ করতে হয়। তো বলা হইয়া থাকে, কর্মের ফল সকলকেই ভোগ করতে হয়। কারণ শাস্ত্রে বলা, কর্ম প্রধান বিশ্ব রচি রাখা, जो जस करही तस फल चाखा। তো যে যেমন কর্ম করে, সেই কর্ম অনুসারে তার কর্মফল ভোগ করতে হয়। তো ভগবান নিজের ক্ষেত্র দেখালেন যে আমি ঈশ্বর হওয়ার পরও আমার কোনো কর্মফলের মাপ নাই। তো এই সংসার জগতে কাউরি মাপ নাই। বলা হইয়া থাকে, যিনি রাম তিনি কৃষ্ণ। কারণ রাম কৃষ্ণতে কোনো ভেদ নাই, এ ভগবানের দুই পূর্ণ অবতার। বলে, রাম আর কৃষ্ণতে ভেদ বোঝা বড় মুশকিল। রামের হাত থেকে যদি ধনুষ বাণ ছাড়িয়ে বংশী ধরাও, আর কৃষ্ণের হাত থেকে যদি বংশী ছাড়িয়ে ধনুষ বাণ ধরাও, তো বোঝাই যায় না যে দুইজন আলাদা কি এক, কারণ গাত্রবর্ণ, শরীরের বর্ণ এক, কিন্তু একটা জিনিসই দিয়ে বোঝা যায় যে এরা দুই। राम कृष्ण तो एक है, अंतर नहीं निमेष, उनके नयन गंभीर है, इनके चपल विशेष। তো যিনি রাম তিনি কৃষ্ণ। বলা হইয়া থাকে, কৃষ্ণ আর রামকে চেনবার জন্য তাদের নেত্র দর্শন করতে হয়। কৃষ্ণ চঞ্চল, তাই ওনার নেত্রে মণি বড় চঞ্চল থাকে, আর রামের নেত্র বড় গাম্ভীর্য এবং গম্ভীর থাকে, কারণ রাম মর্যাদা পুরুষোত্তম আর কৃষ্ণ লীলা পুরুষোত্তম। তো সুতরাং দুইজনের মধ্যে ভেদ বোঝা বড় মুশকিল, শুধু নেত্রের দ্বারাই, কারণ কৃষ্ণ দুষ্টামি প্রচণ্ড করে আর রাম গাম্ভীর্যের মূর্তি, কারণ মর্যাদায় বাঁধা, মর্যাদা পুরুষোত্তম, আর উনি হচ্ছে লীলা পুরুষোত্তম। কৃষ্ণ অবতার গোপীদের আনন্দ বিধান করবার জন্য, আর রাম অবতার মানব জাতিকে মর্যাদা শেখানোর জন্য। তো যেই মর্যাদার গণ্ডিতে বাঁধা, তার তো একটু গাম্ভীর্য রাখতেই লাগে। আর যে লীলার দ্বারা আনন্দ বিধান করতে লাগে, তো তার তো একটু দুষ্টামি চলে। গোপীদের আনন্দ বিধান করার জন্য কখনো মাখন চুরি, কখনো গোপীদের মটকি ভাঙা বা কখনো ব্রজমায়েদের তাড়না করা, এগুলি গোপালের বাল্যলীলা। কারণ এরাও তো যুগ যুগান্তর ধরে পিপাসিত ভগবানের সেই লীলার রসাস্বাদনে। ভগবান তো দুষ্টামিও করে কার সঙ্গে? বলে তার ভক্তদের সঙ্গেই তিনি খেলা করেন, অন্য সঙ্গে তো নয়। তাই সংসারী জীব বুঝতে পারে না বাস্তবে ভগবান আছেন কিনা। বলে তুমি উপযুক্ত হও তবে ভগবান তোমার নিকটে, তুমি মীরা হও তো ভগবান আজ গিরিধারী হইতে রাজি, তুমি গোপী হও তো ভগবান আজ কৃষ্ণ হইতে রাজি, তুমি প্রহ্লাদ হও তবে ভগবান নৃসিংহদেব হইতে রাজি। তো সুতরাং বলা হইয়া থাকে তুমি উপযুক্ত হইলে পরে ভগবান অনায়াস, কিন্তু উপযুক্ত আমরা হই না। আর দোষারোপ করা হয় ভগবানকে যে উনি দর্শন কেন দেন না, ওনার দর্শনের উপযুক্ততা আমাদের মধ্যে নাই, সে কারণে আমরা দর্শন পাই না। তো কথা ছিল যে কৃষ্ণের পায়ে যিনি বাণ বিদ্ধ করলেন তিনি কে ছিল বা কি কারণবশত। তো বলা হইয়া থাকে দ্বাপরেতে ভগবান শ্রীকৃষ্ণের পায়ে যে বাণ মারল তার নাম ছিল জরাব্যাধ। তো ঘটনাক্রম যদি আমরা প্রাককালের দেখি, পূর্বের কর্মফল, তাহলে বুঝে নিতে হবে পূর্ব কর্মফল হেতু ভগবান ত্রেতা যুগে বালির বধ করেছিলেন তাল গাছের আড়াল থেকে। এ তো আপনারা জানেন, সুগ্রীবকে যখন বের করে দেন আর বালির দৃষ্টি পড়ে সুগ্রীবের স্ত্রীর উপর, এবং সেই জায়গার মধ্যে যখন বালি সিংহাসনে আসীন হন তখন সুগ্রীব বঞ্চিত হইয়া রামচন্দ্রের শরণাগত হইল। কিন্তু রাম বাধ্যবশত ছিল, এর অনেক কারণ শাস্ত্রমতে বর্ণন করা হয়। বলে বালির ছোট ভাইয়ের স্ত্রীর উপর প্রচন্ড লোভ ছিল, তাই ভগবান ওই ভাব নিয়ে বলতে গেলে যে ভগবান এমন লোকের দর্শন করতে চায় না, কারণ ছোট ভাইয়ের বধূ, ছোট ভাইয়ের বউ যে হয় সে ভাত বোন তুল্য, কিন্তু তার উপর কুদৃষ্টি বালির পড়েছিল, এই কারণে হয়তোবা ভগবান তার সামনে যায় না। আরেক দ্বিতীয় কারণ, বালির এক বর ছিল যে যে তার সামনে যাবে তার বল অর্ধেক হয়ে যাবে। তো বালির নিকট যে যেত তার দৃষ্টি পড়া মাত্র তার বল অর্ধেক হইয়া যেত। কারণ দেখুন, যে রাবণের সঙ্গে রামের যুদ্ধ হয়, সে রাবণকে কিন্তু বালি অলরেডি কয়েকবার পরাস্ত করেছে। কারণ বালির সম্মুখে রাবণও যেতে ভয় পেত, কারণ তার নিকট গেলে পরে তার বল অর্ধেক হইয়া যেত। তো রাম তখন দেখলেন কি যে বালির সম্মুখে গেলে বল অর্ধেক হইয়া যাবে, তো তিনি সুগ্রীবকে বললেন যে বালিকে যুদ্ধের জন্য আমন্ত্রণ করতেন। তো বালির নিকট তো সুগ্রীবের বল অর্ধেক হয়ে গেলেন। তো সুগ্রীব যখন মার খাচ্ছিলেন, রাম তাল গাছের আড়াল থেকে বালিকে বান বিদ্ধ করেছিলেন। তো বান বিদ্ধ করবার কারণে বালি সেখানে দেহান্ত প্রাপ্ত হয়, শ্রী রামচরণের বন্দনা করেন। তো কোনো না কোনোভাবে ভগবান দেখলেন তো আমি ধর্মক্ষেত্রেই হোক অন্যায় তো করেছি। তো বলা হইয়া থাকে ভগবান সেই কর্মফল ফেরত নেওয়ার জন্যই যেটা বালির প্রতি তিনি অন্যায় করলেন, বলা হইয়া থাকে কৃষ্ণ অবতারে এই বালি হইয়াছে জরা নামক বেদ। যিনি দেখেন ভগবানের মায়া প্রপঞ্চের লীলায় ভগবানের যখন 56 কোটির যদুবংশ নিজেদের মধ্যে লড়াই করে ধ্বংস হয়ে যায়, কারণ কুন্তি অভিশাপ দিয়েছিলেন, আর গান্ধারী অভিশাপ দিয়েছিলেন, কারণ মাতা গান্ধারীর বংশ চোখের সামনে নষ্ট হয়ে যায়, তখন গান্ধারী অভিশাপ দিলেন, কৃষ্ণ তোর যদুবংশ এইভাবে ধ্বংস হবে, তখন তোকেও দেখতে হবে এইভাবে। তো গান্ধারীর অভিশাপকে সত্য করবার জন্য ভগবানের এই লীলা হলো। বলা হইয়া থাকে ভগবান যখন 125 বছরের লীলা সমাপন করে চলে যাচ্ছিলেন, মুনি ঋষিরা তার দর্শনের জন্য দ্বারকায় তারা অগ্রিম জেনে গেছিলেন যে ভগবান তার ধরধামের লীলা, দ্বাপরের লীলা শেষ করতে চলছে। তখন ভগবানের এক পুত্র শাম্ব, সে সাধু সন্তের বড় তিরস্কার করতেন। তো ভগবান প্রায়ই ওনাদের বোঝাতেন যে কোনোদিন বাবা সব অপরাধ থেকে মাপ হতে পারে, কিন্তু সাধু অপরাধ থেকে মাপ করা বড় কঠিন। সে আমি ঈশ্বর হইলেও সে আমি পারবো না। সেই ক্ষেত্রে আপনারা দেখতে পারেন দুর্বাসা ঋষি যখন অম্বরীশের প্রতি অপরাধ করেন, একাদশীর পারণ নিয়ে, দ্বাদশীতে পারণ নিয়ে, তখন ভগবান সুদর্শন চক্র সে দুর্বাসা মুনির পিছনে ধাওয়া করে। সে ব্রহ্মার নিকট গেল, বিষ্ণুর নিকট গেল, ইন্দ্রের নিকট গেল, সবার নিকট গেল, কিন্তু কেউই রক্ষা করলেন না। অবশেষে নারায়ণের নিকট গেল, তিনি বললেন ভক্ত অপরাধের ফল আমার ভক্ত চাইলেই তুমি মুক্ত হইতে পারো। কারণ শাস্ত্র বলে সাধুবম হৃদয়ম মহম সাধুনাম হৃদয়ম তহম মদন্যেত তে ন জানতি নাহম তেভ্যো মনাগতি। ভগবান সাধুদের হৃদয়, সাধুরা ভগবানের হৃদয়। তাই ভক্তের উপর যখন কেউ আঘাত করে ভগবান তাকে ক্ষমা প্রদান করে না। তাই সাধু নিন্দা নাম অপরাধ, 10 নাম অপরাধের মধ্যে এক অপরাধ হয় সাধু অবজ্ঞা বা সাধু নিন্দা। তো ভগবানের পুত্র ছিল শাম্ব। শাম্ব ছোটবেলা থেকেই একটু সংশয়াপন্ন। জাম্ববতী নন্দন শাম্ব ভগবানের পুত্র। সে খেলার ছলে যখন দেখলেন সাধু সন্তদের টলি জমতে লাগলো, তখন বিকালবেলা খেলতে গিয়ে সে বললেন আসলেই বাবাজিরা কিছু জানে কি জানে না।
তখন সে সংশয়াপন্ন হয়ে বলে, দেখ সাধুদের একটা পরীক্ষা নেই। তো দেখো, পৃথিবীতে সব কাজ করো, কিন্তু সাধুর পরীক্ষা নিতে যেও না। মহানামব্রত ব্রহ্মচারী বলেছিলেন যে সাধুর পরীক্ষা নিতে যেও না, আত্মাতে পচন ধরে যাবে। তো সাধুদের সামান্য মনে করে দেখুন, সাধুদের হয় দোহরা জীবন। দোহরা জীবন মানে দুই রকমের জীবন, একটা তাদের দেখানো বাহ্যিক জীবন, আর একটা হয় অভ্যন্তরীণ জীবন। তো অভ্যন্তরীণ তো সবাই বুঝতে পারে না, তাই তাদের বাহ্যিক জীবনকে লক্ষ্য করে মানুষ নানান রকম আলোচনা সমালোচনা ইত্যাদি করিয়া থাকেন, কিন্তু তাদের অন্তরের রূপটা সবাই জানতে পারে না। এই কেবলমাত্র পেরেছিল অগ্রদাসজির শিষ্য নাভা, সে জানতে পেরেছিল যে গুরুর অন্তরে কি চলছে। এ জানা বড় কঠিন। গুরু কৃপা ছাড়া, সন্ত শিব প্রসাদী ছাড়া, গুরুচরণ কমলের সেবা ছাড়া আর গুরু কৃপা ছাড়া এ উপলব্ধি হয় না গুরুর অন্তরের রূপ। তাই সাধুদের বাহির দেখিয়া আমরা ভিতর বিবেচনা করতে পারি না। তাদের বাহ্যিক রূপ একটা, অভ্যন্তরীণ রূপ একটা। তো শাম্ভু তো বাহ্যিক রূপ কি দেখলেন, ছেলে খেলা বয়সে পেটের মধ্যে এক লোহার মুসল বেঁধে গেলেন এবং গর্ভবতী নারী সেজে সেখানে পরীক্ষা করতে লাগলেন এবং গিয়ে বলতে লাগলেন ঋষিদের, দেখেন তো এই গর্ভবতী নারীর পেটে ছেলে হবে কি মেয়ে? তো ঋষি দুর্বাসাও সেখানে উপস্থিত ছিলেন, যার ক্রোধের মাত্রা তো অতিরিক্ত। তো তিনি যখন নেত্রবন্ধ করিয়া ওনার দিব্য জ্যোতির দ্বারা দেখতে চাইলেন, দিব্য নেত্রের দ্বারা, তখন দেখতে পেলেন পেটে কোনো সন্তান শিশু কিছুই নেই, এ কেবলমাত্র এক লোহার মশল। তো সাধুর পরীক্ষা করতে গেল, তখন সাধুর ভগবানের মায়ার প্রভাবে, যে সাধুরা কাম ক্রোধকে জয় করে, ভগবানের মায়া যখন ধরে না, তখন সমস্ত ব্যক্তির কেউ বলতে পারে না আমি কামজয়ী, ক্রোধজয়ী, লোভজয়ী। কারণ ভগবান গীতায় বলেছে যে আমার শরণাপন্ন হয় সেই কেবলমাত্র মায়া থেকে মুক্ত, তারপরে পূর্ণতা নয়। আমার মায়া যখন লীলা করে তখন বড় বড় জ্ঞানী নাও ডুবে যায়। কারণ গীতায় ভগবান বলেছে, দেবী যে গুণময়ী মম মায়া দুরত্তয়া মামিব্বজে প্রপদ্যন্তে মায়া মেতাম তরিন্তি। এই মায়াকে অতিক্রম করা বড় দুষ্কর, কিন্তু ভগবান চাইলে পরে সে মায়াপতি চাইলেই তুমি মায়া থেকে মুক্ত হতে পারো না, নতুবা মায়া থেকে মুক্তি কাউ না। ভগবানের পরম ভক্ত ছিল দেবর্ষি নারদ। নারদের অভিমান ছিল, আমি সারাদিন নারায়ণ নারায়ণ করি, আমার মতো ব্রহ্মচারী, আমার মতো পরম ভক্ত কেউ নাই। তখন ভগবান তার মায়ার রচনা করলেন আর বিশ্বমোহিনীর প্রেমে পড়ে বিবাহ করতে গেলেন। সে বিবাহ তো হইল না, কারণ মোহিনী তো হচ্ছে নারায়ণের। সে নারায়ণের গলাতে মালা দিলেন, সে জায়গায় বানর মুখ বানিয়ে তিনি গেলেন। সংক্ষিপ্ত বলা হচ্ছে, কারণ প্রশ্ন আরেকটা তো টপিক বশত এসে যাচ্ছে।
তখন বানরের গলাতে মালা দিলেন না। তখন তিনি বৈকুণ্ঠে গিয়ে দেখলেন শ্রী নারায়ণের পাশে বসে আছেন সেই বিশ্বমোহিনী। তখন ক্রোধবশত ভগবানকে অভিশাপ দিলেন, পরবর্তী জন্মে আপনিও স্ত্রী বিয়োগে কষ্ট পাবেন, আর দ্বিতীয় যে বানর মুখ বানিয়ে আপনি আমাকে অপমানিত করলেন, সে বানর ছাড়া ত্রেতা যুগে রাম অবতারে যখন আসবেন আপনার সাহায্যকারী কেবল বানরই থাকবে, কোনো মনুষ্য জাতির দ্বারা আপনার সাহায্য হবে না। তো ভগবানের মায়ার প্রভাবকে যেই মাত্র সরিয়ে দিলেন, নারদ বুঝতে পারলেন না ই আমার দ্বারা কি হয়ে গেল, আমি আমার আরাধ্যকে শাপ দিলাম। তো মায়ার আরেক নাম অঘটন ঘটন পটয়সী। এ ঘটনকে অঘটন বানাতে পারে আর অঘটনকে ঘটন বানাতে পারে, এ হচ্ছে মায়া। যার তাণ্ডবে পরে মার্কেন্ড মুনি পর্যন্ত মায়া দর্শন করে মোহিত হইয়া গেছেন। ভাগবতের অন্তিমে কথা আছে যে মার্কেন্ড মুনি তপস্যা করে ভগবানের মায়াকে দেখতে চেয়েছিলেন। তো ভগবান বহু মানা করলেন যে আমার মায়ার দর্শন করো না, তারপরও সে জিদ ধরলো, দেখলে মায়াকেই দেখব। তখন ওনার মায়ার দর্শন হলো, উনি বুঝে গেলেন এই মায়া থেকে অতিক্রম হওয়া কাউর সাধ্যে নয়। সে দেবর্ষি নারদ মার্কেন্ড মুনি যার 6 কল্পকাল আয়ু ছিল, তাদের মতো মানুষ সে মায়া থেকে মুক্ত হতে পারে নাই। মায়া যদি দেখায় তো আমরা তাই দেখি। এই মায়ার জগতেই হচ্ছে সংসার। আমাদের সত্য কেন মনে হয়, ঈশ্বর কেন মিথ্যা মনে হয়, এর কারণ হচ্ছে সেই মায়া। মায়ার পর্দাতে আমরা আচ্ছাদিত, তাই ঈশ্বরকে আমরা খুঁজে পাই না। এই সংসারকে অতিরিক্ত নিজের এবং আপন বলে বোধ হয়। বাস্তবে পরম সত্য আর পরম মিথ্যা। বলছে পরম মিথ্যা কি বলে, এই জগতই হচ্ছে সবচেয়ে বড় মিথ্যা। আর পরম সত্য কি বলে, মৃত্যুই হচ্ছে পরম সত্য। কারণ মৃত্যুর পরই আমাদের জ্ঞান জাগে যে কি করলাম, কি করতে আসলাম। তাই পরম সত্য হচ্ছে মৃত্যু আর পরম মিথ্যা এই জগৎ। কিন্তু তাও মায়া প্রপঞ্চে এই আমাদের সত্যি মনে হয়। তো দেখতে দেখতে পরিস্থিতি এই হইয়া গেল। তখন তিনি অভিশাপ দিলেন যে মশলের দ্বারা তোরা আমাদের প্রতি অপরাধ করলি, আমাদের পরীক্ষা নিতে গেলি, তুই যে কোলেরই হোস না কেন তোর বংশ এই মশলের দ্বারা ধ্বংস হবে। তখন তারা কৃষ্ণকে বলতে পারে নাই পিতা। দ্বিতীয়ত বাবা আগের থেকেই সাবধান করেছেন ভগবান শ্রীকৃষ্ণ যে কোনোদিন সাধু অপরাধ যেন না হয়, চাইলে আমি কিছু করতে পারবো না। ভগবানের মায়ার প্রভাব এমনই ছিল, ভগবানের পুত্রের মোহ উৎপন্ন হইয়া গেল। আর যে ঋষিরা কাম ক্রোধ লোভ জয়ী তাদের মধ্যে ক্রোধ এসে গেল, কারণ যা ভবিতব্য তা তো হবার।
তো হওয়ার কারণে দেখা গেল কি, দেখতে দেখতে অভিশাপ হলো। তো তারা শাম্ব অন্যান্য যারা ভগবানের পুত্ররা খেলছিলেন তারা ভয়ভীত হইয়া গেলেন এবং ভয়ভীত হইয়া কৃষ্ণকে কিছু বললেন না, বলরাম জেঠাকে গিয়ে সবকিছু বললেন। তো তখন বলরাম শুনতে পেরে সে মুসলকে ঘষতে ঘষতে ক্ষয় করে দিল। তো যেখানে ঘষছিল না, এখানে সমুদ্রের মধ্যে এক ধরনের ফেনা উৎপন্ন হইয়াছে। এই ফেনাগুলি যে পাড়ে পাড়ে লেগেছে, সেই পাড়ে এক ধরনের ধারালো বৃক্ষ যার নাম এলকা, এরকম ধরনের গাছ উৎপাদন হলো। আর ঘষতে ঘষতে যখন শেষ টুকরোটা আর হাতে ধরতে পারছিল না, তো বলরাম তখন সেটাকে সমুদ্রে নিক্ষেপ করে। তো সমুদ্রের এক মৎস্য সেই অবশিষ্ট টুকরোটাকে খেয়ে নেয়। তো বেদের জালে একদিন ধরা পড়ে সেই জরা নামক বেদের। তো জরা তো সেই মাছকে যখন কাটলো তখন ওই মুসলের শেষ ভাগের অংশ বেরোলো এবং সে চিন্তা করলো এই বাণের অগ্রভাগে আমি লাগাবো। তো বাণের অগ্রভাগের ধারালো যে তীক্ষ্ণ বস্তু হয়, তো ওইটা তিনি নির্মাণ করলেন এবং ওই নিয়েই তিনি হরিণ শিকারের জন্য বেরিয়ে গেলেন। তো হরিণ শিকারের জন্য যখন তিনি বেরিয়ে গেলেন, তো ভগবান শ্রীকৃষ্ণের এদিকে অভিশাপের কারণে যদুবংশীদের মধ্যে বারুণী নামক মদিরা পান, স্ত্রী গমন ইত্যাদি নিয়ে সমস্ত কলিযুগের প্রারম্ভের লক্ষণ দেখা দিতে লাগলো। তারা নিজেদের মধ্যে লড়াই হলো এবং লড়াইয়ে সে ওই যে এরকা গাছ উঠেছিল সেগুলি দিয়ে তারা ধারালো অস্ত্রের মতো প্রয়োগ করলো। মারামারিতে যদুবংশ ধীরে ধীরে ধ্বংস হতে লাগলো। ভগবানের পত্নীদের অর্জুন নিয়ে যেতে ছিলেন, অর্জুনের একটু অভিমান ছিল, আমি গান্ডীবধারী। তখন ভগবানই ভীল হইয়া তার পত্নীদের ওইখানে শরীর নাশপ্রাপ্ত হইল। হস্তিনাপুর পর্যন্ত তার পত্নীদের নিতে পারলেন না। আর ভগবান যখন দেখতে পেলেন যে কৃষ্ণ বলরামের কথাও, কারণ দেখো শাস্ত্র বলে ভগবান জিনকো দারুণ দুঃখ দেহি উনকে মতি পেহলে হর লেহি। ভগবান যাকে দুঃখ দেবে ভেবে নে তার মতি ভ্রষ্ট করে দেয়। কৃষ্ণ বলরাম বোঝাইতে গেলেন যদুবংশীদের, এরা কৃষ্ণ বলরামকে মারতে ধরল। তো বিনাশকালে বিপরীত বুদ্ধি। তো বিনাশকালে সে বিপরীত বুদ্ধির কারণে তারা ভগবানকে মারতে গেল। ভগবান বুঝে গেলেন সেখানে আর থাকা ঠিক নয়, এদের মতিব নষ্ট হইয়া গেছে। তো তিনি বলরামকে শেষনাগ যিনি অবতার ছিলেন বলে আপনি শেষনাগ হইয়া সমুদ্রে বিলীন হন আর আমি আমার লীলা শেষ করে আসি। তখন ভগবান কদম্ব বৃক্ষের উপর শেষনাগ অবতার ধারণ করে সমুদ্রে চলে গেলেন শ্রী বলরাম, আর শ্রীকৃষ্ণ কদম্ব বৃক্ষে বসে বাঁশি বাজাচ্ছিলেন। তখন জরা নামক ভগবানের চরণকে দেখতে পেলেন হরিণের যে চকচকে চোখ হয় না, সে মনে করে ভগবানের চরণকে দেখতে পেলেন তিনি মায়ার প্রভাবে এই যেন এক হরিণ। তো ভগবান কদম্ব বৃক্ষে বসেছিলেন, বাঁশি বাজাচ্ছিলেন। তো ভগবান যখন এই অবস্থায় ছিলেন তখন জরা ব্যাধ ভেবেছেন যে হরিণ শিকার করব, আজ একটা হরিণের শিকার হয়ে গেল। তখন তিনি বাণ ছুড়লেন এবং বিদ্ধ হলো শ্রীকৃষ্ণের চরণে। তো বলা হইয়া থাকে যে এই বালি পূর্বজন্মের ভগবান বোঝাতে চাইলেন কর্মফল আমাকে ভোগ করতে হয়, তোমাদের মাপ কোত্থেকে হবে? অবশ্যমেব ভোক্তব্যম কৃতাকর্ম শুভাশুভম। অবশ্যই কৃতকর্মের ফল প্রত্যেককে ভোগ করতে হয়। এই বোঝানোর জন্য ভগবানের এই লীলা। জরা নামক ব্যাধ দেখলেন, যখন কাছে গিয়ে গেলেন দেখলেন কৃষ্ণের চরণে বাণবিদ্ধ। বলে প্রভু আমার কি অপরাধ হইয়া গেছে? তো বললেন এ তোমার কোনো দোষ নয়, এ আমারই কর্মফল আমাকে ধরেছে, আর এই আমার মায়ার ইচ্ছাতেই, আমার স্ব ইচ্ছাতেই এই ঘটনা ঘটেছে। এ বুঝিয়ে দিলেন, হয়ে সো জো রাম রচি রাখা, কো করে তর কো করাবে সখা। তুলসীদাস রামচরিত মানসে বলছে, তুলসীদাস রামচরিত মানসে বলছে, দেখো হয়ে সো, এবং ধীরে ধীরে বললেন জরা তোমার কোনো দোষ নাই, এখন আমার ধরাধামের লীলা সমাপ্ত হওয়ার ব্যাপার, তোমার জন্য দ্বারক আসছে, তুমি বৈকুণ্ঠে গমন করো। বলো প্রভু আপনার চরণে বাণ মারলাম, তারপর আমাকে বৈকুণ্ঠে গমন? বলে অবশ্যই যাবে, কারণ তুমি তো স্ব ইচ্ছাই করো নাই, আমার ইচ্ছা রূপেই তুমি এই কাজ করলে আর আমি আমার কর্মফল নিলাম, তাই তুমি কেঁদো না, আমার ধরাধাম ছাড়বার একটা তো অজুহাত দেওয়ার দরকার, তাই কর্মফলের ঋণও শোধ হলো, আর দ্বিতীয়ত তুমি দ্বারকের সঙ্গে যাও। আর ভগবানের তখন সেই জায়গাতেই বিজরা নামক ব্যাধের বাণের দ্বারা ভগবান হতাহত হইল। এ লৌকিক দৃষ্টিতে ভগবানের হতাহত হওয়া, বাস্তবিক জগতে তো ওনাকে হতাহত করবার মতো কেউ নাই, কারণ মৃত্যুরূপী কালও উনি গীতায় বলছেন মৃত্যু সর্বহরশ্চাহা মুদ ভবিষ্য ভবিষ্যতাম।